শুভ মহাসপ্তমী। আজ সপ্তমীর দিন আনন্দবাজারে একটা লেখা পড়লাম। এভাবে দেখালে তো লেখাটা আসবে না, কারণ ক্যামেরা আমার দিকে। আমি ছবিটা তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটার সঙ্গে। লেখাটা ঈশানী দত্ত রায়ের, আমার খুব প্রিয় লেখিকা। আমার লেখাটা অসম্ভব ভালো লাগলো। আমার মনে হলো আজকেই এটা ভাগ করে নিই সবার সঙ্গে। আমি পড়ি, বেশি কথা বলার দরকার নেই। লেখার হেডিংটা হচ্ছে আজ সপ্তমী কন্যা কই। মা গিয়েছিলেন রেশন আনতে। বন্যার জল ভরা ঘরে খাট থেকে পড়ে মরে গেল শিশুপুত্র। ছেলে বেরিয়েছিল সাইকেল নিয়ে, ফেরার পথে তলিয়ে গেল বন্যার জলে। দেবীর এবার গজে আগমন, কিন্তু মৃত্যুর ঘরে তো দেবী নাই। অকাল মৃত্যুর ঘরে তাকে বিশ্বাস করে কে? নাকি বিশ্বাস করে? বিশ্বাস করে বলেই তো দোষারোপ, বিশ্বাস করেছিল বলেই তো প্রত্যাখ্যান। চারিদিক যখন আলো, শব্দ, উৎসব, এই শোক হাহাকার জেগে থাকে দ্বীপের মতো। তার পাশে থাকবে বলে তুমি উৎসবের আলোটি জ্বালালে না, উৎসবের শব্দ বন্ধ রাখলে না। সেদিন গিয়াছে। দেবীর বারোয়ারি ক্লাব ভক্তদের বেশিরভাগই ধনবান এবং নির্লজ্জ। প্রতিবেশীর বিপদে আপদে তার খুব যায় আসে কি? আন্দোলন তো হয়েছে, এবার উৎসবে ফিরুন, একথা তাঁদেরই বলা যায় যারা স্বভাবগতভাবে মোচ্ছবপ্রবণ। ধনপুজোর রমরমায় সহমর্মিতা কোথায়? সে ওই শাড়ি প্রদান অনুষ্ঠানে নেতা মাতব্বরদের হুড়োহুড়ির মধ্যে বিদায় নিয়েছে। পড়ে আছে শুধু আস্ফালন, ধন গর্বীর অশালীন উচ্ছ্বাস। পড়ে আছে মণ্ডপ আর প্রাণহীন মূর্তি। দেবী তাদের পরিত্যাগ করেছেন বহুদিন, তারা বুঝতেও পারে না। মৃত্তিকা শিল্পীর উপর খোদকারি করে ত্রিনয়ন আঁকলেও তিনি ফিরবেন না। আরজিকরের মেয়েটির জন্য গতবার ছিল দ্রোহের কার্নিভাল। মহানগরের রাস্তায় সরকারি কার্নিভাল থেকে নেতার পুজোর প্রতিমা আসছে, দুপাশে সার দিয়ে মানুষ দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে। দুপাশে স্লোগানের মধ্যে প্রতিমার মুখ ঘুরছে বিক্ষোভের দিকে। মনে হলো তিনি দেখছেন। আর এবছর সন্তানহারা পিতামাতা বসে থাকবেন আধার ঘরে। রাজনীতির ব্যবসায়ীরা টানাটানি করছে তাদের। ভণ্ডামির মণ্ডপ গড়া যাদের কাজ। এমন তো নয় জীবন মৃত্যুহীন, বন্যা খরাহীন, বেদনা শোকহীন। তাহলে তাহলে এই যে খরা, বন্যা, শোক, বিপর্যয় আরাধনা হয় নিজস্ব দেবতার, চিরকাল হয়ে এসেছে। মানুষই তো দেবতা সৃষ্টি করে তার ভালোত্বটুকু দিয়ে। সে যা হতে চায় অথচ পারে না, তাকেই সে পুজো করে, ভালোবাসে। নিজস্ব সময়ে নিজের শোকে যেমন সে থামে, সহ নাগরিকের শোকেও সে থামতে জানে। কিন্তু ভালো মন্দ বিচারের বোধই যদি না থাকে, তবে দেবদেবীর রূপও তেমন হয়। হনুমান থেকে গণেশ, মহাদেব চাপিয়ে দেওয়া পেশি সর্বস্ব পুরুষত্ব দিয়ে মণ্ডপে বিরাজ করেন উদ্দাম উল্লাসের সাক্ষী থাকতে। ঘরের মেয়ে বা ত্রিনয়নের দেবী তিনি সেখানে থাকেন না। ভালোবাসাহীন, সহমর্মিতাহীন, বোধহীন উল্লাস কারো ঘর হতে পারে না, তিনি দেবী হন বা মানুষ। গভীর শোকে যেমন আমরা তাদের প্রত্যাখ্যান করি, তাঁরাও আমাদের প্রত্যাখ্যান করেন। দশভুজার নাম করে সমাজের ভার আমরা তাদের উপর চাপিয়েছি। তিনি সীতার মতো আমাদের প্রত্যাখ্যান করে পাতালে গিয়েছেন। উজাড় করে কাশ ফুটেছে, তারই মধ্যে মেয়েটাকে তিন টুকরো করে জলে ভাসিয়ে দিল শিক্ষক নামধারী। আজ সপ্তমী, কন্যা বিসর্জিত হয়েছেন। পড়লাম, অসম্ভব, মানে প্রত্যেকটা শব্দ মর্মের কোথায় গিয়ে বিঁধছে। আমি আমার অনুভূতি ব্যক্ত করতে পারছি না, সবার অনুভূতি কেমন হবে আমি জানি না, আমি শুধু পড়ে শোনালাম। যদি একজনও পড়েন, যদি একজনও এই ভিডিওটা দেখেন, আমার তাতেই আমি অনেক খুশি। আমি জানি কেউ শুনবেন না, আজকে পড়ারও মানুষের সময় নেই। আমি কাগজটা পড়েছি, কারণ আমি একটু নিভৃতে থাকি পুজোর দিনগুলো আমার নিজের মতো করে। সবাইকে বলবো না, যাদের ইচ্ছে হবে শুনবেন, কারণ প্রত্যেকটা শব্দ আমার মর্মের কোথায় বিধে বিধে গেছে সে আমি বলবো না, বলতে পারছি না, বলবো না নয়, বলতে পারছি না। শুনুন সবাই, আবারও বলে ফেললাম, শুনুন সবাই। সবাইকে দুর্গাপুজোর দিনে অনেক অনেক ভালোবাসা, সুস্থ থাকার শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দ করুন, পুজো উপভোগ করুন।